হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম এক্সিস সিরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে পোকো সি সেভেন্টি ওয়ানটা আনবক্সিং করার জন্য আপনারা সবাই জানেন এখন কিন্তু আমাদের ঈদ চলে গেছে সবাই ঈদে মনে গরু খাইছেন তো গরু খায় সবার টাকা টুকা সব কম হয়ে গেছে ঈদে গরু খেয়েছেন সো কম প্রাইসের মধ্যে যারা ফোন চাচ্ছেন যে একদম চিপ প্রাইসের মধ্যে যে ফোন দরকার তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসে পড়ছি পোকো সি ওয়ান আজকে আনবক্সিংটা করব করবো এটা কনফিগারেশন প্রায় সবকিছু কিছু জানাবো আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে পাশাপাশি যদি আপনি এই প্রোডাক্টগুলি পার্চেস করতে চান আপনারা

কিন্তু আমাদের পোকো সি সেভেন্টি যে আমরা এদিক কেটে ফেলছি এই যে আমাদের আরেকটা সিল আমরা কেটে ফেলছি এখন আমরা আমাদের পোকো সি সেভেন্টি ওয়ানটা খুলবো এটার ভিতরে বক্স কি কি জিনিস পাচ্ছি সেটা সবার আগে দেখবো সো ফার্স্টে কিন্তু উপরে একটা ডিভাইসটা রাখা আছে আমি একটু পরে দেখাবো আগে দেখবো ভিতরে আর কি জিনিস পাচ্ছি সো এখানে দেখতে পাই না আপনারা কিন্তু পোকো সি সেভেন্টি ওয়ানের বক্সের ভিতরে কিন্তু আমরা একটা সি মিডিয়ার পিন পেয়ে যাচ্ছি পাশাপাশি কিন্তু আমরা একটা ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা টেবিল পেয়েছি দেখেন এটা আঠারো ওয়ার্ডের একটা ফার্স্ট চার্জার পেয়েছি পাশাপাশি কিন্তু একটা টাইপ সি কেবিল পেয়েছি বক্সের ভিতরে পাশাপাশি কিন্তু আমরা একটা পেয়েছি সিম ইজেক্টার অনেক কাস্টমার জিজ্ঞেস করে ভাই নতুন ফোন ইউজার গাইড কোথায় এই যে আমাদের ইউজার গাইডটা কিন্তু ভিতরে রাখা আছে যেহেতু প্রত্যেকটা কোম্পানি এখন ইউজার গাইড দিয়ে থাকে বাট আসলে আমাদের কোনো দরকারই পড়ে না সো এই ইউজার গাইডটা ভিতরে রাখা আছে পাশাপাশি চার্জার কেবিল কাভার এই সবকিছু কিন্তু আপনারা বক্সের ভিতরে পেয়েছেন বাট একটা দুঃখের বিষয় হলো সেটা হলো কাওয়ার থাকবে না অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে এত সুন্দর মোয়ের সাথে আপনারা কাভার পাচ্ছেন না সেটা অনেক দুঃখের বিষয় এই দেখেন পোকো সি সেভেন্টি ওয়ান এত চিপ প্রাইসের মধ্যে ভাই এই যে গোল্ডেন যে ক্যামেরার বাম্পারটা দিচ্ছে না মনে হয় অরিজিনাল গোল লাগানো আছে ভাই ব্ল্যাকের মধ্যে গোল কালারটাও অনেক বেশি জোশ লাগে মানে কালার কম্বিনেশন যদি বলতে চাই

বাম্পারে পাচ্ছেন সো যদি আমি বডি কথা বলি এর কিন্তু আপনারা পেয়েছেন হাতের ডাইন পাশে কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু লক বাটন পেয়েছেন পাশাপাশি হাতের ডাইন পাশে কিন্তু ভলিউম আপস ডাউন পেয়েছেন যদি আমরা উপরে কথা বলি উপরে আমরা বলি ফুললি ফ্ল্যাট পাচ্ছি পাশাপাশি বাম পাশে কিন্তু আমরা একটা সিম স্লট পেয়েছি যেটা আমরা ডুয়েল সিম প্লাস মেমরি কার্ড ইউজ করার অপশন রয়েছে পাশাপাশি যদি আমি নিচে কথা বলি নিচে কিন্তু আমরা একটা এয়ারফোন পোর্ট পেয়েছি পাশাপাশি আমরা কিন্তু আমরা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি কিন্তু আমরা আর যদি আমি কথা বলি বডির কথা এর মধ্যে কিন্তু লাইট ওয়েট অনেক কম ওয়েট মনে হচ্ছে কারণ হলো অনেক হ্যান্ডি ডিভাইসটা যদি ওয়েটের কথা বলি এর মধ্যে আপনারা কিন্তু পাচ্ছেন ওয়ান নাইনটি থ্রি গ্রাম ওয়েট পাচ্ছেন এটার মধ্যে আপনারা কিন্তু এখন আমরা আমাদের

পাবেন আর ডিসপ্লে কোয়ালিটি ভাই মাথা নষ্ট কোয়ালিটি আছে এর মধ্যে যেহেতু ফুল ডিসপ্লে তার কারণে কিন্তু আপনারা ইউজ করতে কিন্তু অনেক মজা পাবেন ডিসপ্লে মধ্যে এলসিডি ডিসপ্লে দেওয়া আছে সিক্স হান্ড্রেড নিট

চার জিবি র্যাম চৌষট্টি জিবি রম পাচ্ছেন এখন মেন আমাদের যে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো ক্যামেরা আমরা আমাদের কাস্টমার ক্যামেরা দেখাবো এই যে আমাদের ক্যামেরা আমরা অন করছি এখন এই যে ক্যামেরা অনেক কাস্টমারই বলে ভাই এই প্রাইসের মধ্যে আমরা কত টাকা এটা ক্যামেরা পেয়ে যাব সো এটার মধ্যে কিন্তু আপনারা মেন ক্যামেরা যদি কথা বলি থার্টি টু মেগাপিক্সেল কিন্তু আপনারা মেন ক্যামেরা কিন্তু থার্টি টু মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন পাশাপাশি কিন্তু দেখেন এর কিন্তু আপনারা এই দেখেন আমি কিন্তু এই যে

এই যে ক্যামেরা ইউজ ক্যামেরা কিন্তু বেশি ভালো বলবো না আমি এটা ক্যামেরা ফোন বলবেও না যেহেতু এই প্রাইসের মধ্যে আপনারা মানে ক্যামেরা ভালো চাচ্ছেন একটু ব্যাটারিটা বেশি হোক চার্জারটা ভালো হোক ভালো সব কিছু মিলিয়ে কিন্তু মানে প্যাকেজ যদি বলতে চাই তাহলে কিন্তু এটা প্যাকেজ একটা ফোন যেহেতু এটা মধ্যে চার জিবি র্যাম পাচ্ছেন চৌষট্টি জিবি রোম পাচ্ছেন পাঁচ হাজার দুশো এম ব্যাটারি পাচ্ছেন ইউনিসকের আপনারা পোসের পাচ্ছেন ওয়ান টোয়েন্টি পাচ্ছেন পাশাপাশি কিন্তু এটার মধ্যে পাচ্ছেন কিন্তু পনেরো একটা ফাস্ট চার্জার বিল্টেড পাচ্ছেন আপনারা কিন্তু টাইপ সি একটা